এটা করছে?
এটা ঈদের দুই দিন পরে ঘরে গেছে।
আচ্ছা, মানে রিসেন্টলি করছেন ঘরটা তো না, সিএনজি চালক হিসাবে উনি যতটুকু সম্ভব উনি সব করে গেছেন, যেটা বলছেন ঘরের সবকিছুই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে অনেক কিছু আছে, বউরে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে টান দেয় নাই, তারপরে ওই গেছে গা।
মোহাম্মদ আলী সাহেবকে সেদিন কোথায় দাফন করা হয়?
আমাদের পারিবারিক কবর ঈদের মানে অনেক বছর পর আমার চাচার সাথে আমরা ঈদ করছি, এটা খুবই ভালো লাগছে।
হুম হুম হুম
কাকা সবার সাথে একসাথে করতো,
তোমার কাছে আশ্চর্য লাগে না তোমার চাচি এই কাজ কেমনে করলো? দুইটা মেয়ে আছে তার।
এটা খুবই আশ্চর্যজনক যে জিনিসটা এমনি ভাবে চলতে।
হুম আমি এখন শরীয়তপুর জেলার নাদিয়া উপজেলার জাপসা ইউনিয়নের মাইজপাড়া গ্রামের রাধিকান্দি এলাকায় আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে একটি দুঃখজনক ঘটনা ঘটে, যেটা হচ্ছে গত পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার বিকেলে মোহাম্মদ আলী নামের একজন ব্যক্তির মরদেহ পুকুর থেকে উদ্ধার করা হয়। ঘটনার উল্লেখ হচ্ছে তার স্ত্রী তাকে ঘুমের ওষুধ খাইয়ে তার পরকীয়া প্রেমিকের হাতে তুলে দেন এবং সে পরকীয়া প্রেমিকে মোহাম্মদ আলী সাহেবকে খুন করেন। এই পর্যায়ে আমি মোহাম্মদ আলী সাহেবের ভাইয়ের বউকে বলবো যে যেখানে মোহাম্মদ আলী ভাইকে তার স্ত্রী মুন্নি সেদিন রাতে ওষুধ খাইয়ে অচেতন করেন এবং সেখান থেকে সেই ঘর থেকে তাকে তার প্রেমিকের হাতে তুলে দেন। আমি সেই ঘরটা দেখবো, যদিও ভিতরে যাওয়া যাবে না, এটা crime scene, বাইরে থেকে দেখাবো। আর যদি দেখাতেন কোন ঘরটা দেখছেন, এটা নাকি?
হ্যাঁ, এটা
দেখুন, নতুন একটা ঘরও করেছিলেন, কত স্বপ্ন, সব তছনছ হয়ে গেল। এটা কয়দিন হয়েছে এটা করছে?
এটা ঈদের দুই দিন পরে ঘরে গেছে।
আচ্ছা, মানে রিসেন্টলি করছেন ঘরটা তো, আর ঈদের দুই দিন পরে ঢুকছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, চান চান রাতের দিন কমপ্লিট হয়েছে ঘর।
দেখুন কত স্বপ্ন নিয়ে
হ্যাঁ, সে চান রাতের দিন রাত্রে মিলাদ পড়াইছে, পরে ঈদের দুই দিন পরে আমি কি তাই তোমার তো বাজার টাজার নাই, তাই আমার ঘরেই খাও।
সাত রাতে কমপ্লিট।
হ্যাঁ, সে দুই দিন পরেই ঘরে গেছে, দুই দিন পরে ঘরে গেছে।
হুম দেখুন আপনারা আসলে যারা এইসব ভিডিও দেখবেন আপনারা একটু এটা সমাজের সচেতনতা দরকার। এই যে পরকীয়া একটা ব্যাধি, মানে সামাজিক ব্যাধি হিসাবে এটা এখন রূপান্তর হয়েছে, কারণ একটা
ঘরে সপ্তাহ নিয়েও থাকে নাই, সপ্তাহ নিয়েও থাকে নাই ঘরটার ভিতরে,
লোকের কতটুকু স্বপ্ন ছিল দেখুন, সে দুইবার তিনবার এবং উনি বলতেছে চারবারের মতো চলে গেছে সে, তারপরও তাকে বারবার বারবার নিয়ে এসেছেন দুটা বাচ্চা মেয়ের জন্য, তার অবুঝ দুটা মেয়ের জন্য, যাতে তাদের যাতে কোনো কষ্ট না হয়।
চারবারই গেছে বাচ্চার লেগে। হ্যাঁ,
এবং সেই স্ত্রীর জন্য কত সুন্দর করে তিনি ঘর করেছিলেন, যেটা ঈদের আগের দিন রাতে কাজ শেষ হয় এবং ঈদের পরে উনি এই ঘরে উঠেন।
দুই দিন পরে গেছে।
দেখুন সে ঘরও রয়ে গেছে, কিন্তু
ঘর খুললে দেখতেন ঘরের ভিতরে কি জিনিসপত্র, না হেটাই কই না, ঘর খুললে দেখতেন ঘরের ভিতরে কি জিনিসপত্র করছে।
ঘর এখন তো এটা crime scene, যাওয়া যাবে না। তো উনি উনি কিন্তু অনেক অর্থবিত্ত ওনার ছিল না, সিএনজি চালক হিসাবে উনি যতটুকু সম্ভব উনি সব করে গেছেন, যেটা বলছেন ঘরের সবকিছুই ছিল,
আর কোনোটার অভাব ছিল না ওর ঘরের ভিতরে অনেক। হ্যাঁ, ঘরে অনেক কিছু আছে, এই বউরে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে টান দেয় নাই, তারপরে ওই গেছে গা, আনতে দেরি নাই।
মানে এতটুকু মূল্যায়ন করতেন।
মূল্যায়ন করছে স্ত্রীর, কিন্তু স্ত্রী তার মনে নাই, তার মনে ওই ওই যে মামুন।
কিন্তু আসলে তার মনে তো পরকীয়া, তার তো ভালো লাগবে না। আচ্ছা, আমার কথা হচ্ছে পরকীয়া হলে বিয়ে করার দরকার কি, তুমি ওর সাথেই তো থাকো, একটা সংসার তো এভাবে।
হ্যাঁ,
এখন দেখুন এই যে তার এই যে কষ্টের সঞ্চয়ে সে ঘর, ঘরটা রয়ে গেল। যে অবুঝ বাচ্চাদের জন্য তিনি বারবার মুন্নিকে নিয়ে এসেছেন, সে মুন্নির হাতে আজকে তিনি ষড়যন্ত্রে চলে গেলেন তিনি, এবং বাচ্চাগুলো এতিম হলো, তিনিও চলে গেলেন।
নিয়ে আসলো, মৃত্যু হয়েছে।
মুন্নিও টুডে টুমরো তাকেও কিন্তু আইনের যে শাস্তি হবে সেও চলে যেতে হবে, বা ফাঁসি হোক যেটা হোক, ঠিক আছে। তাহলে কয়টা ফ্যামিলি নষ্ট হলো, কয়টা পরিবার নষ্ট হলো, কয়জন মানুষের জীবন নষ্ট হলো,
চারটা জীবনে নষ্ট হইলো না
চারটা জীবন নষ্ট হলো। পাশাপাশি দেখুন ঘরটা সে জায়গায় পড়ে আছে। তো এটা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমরা এখন যে টেলিভিশন বলেন, ইলেকট্রনিক মিডিয়া বা অনলাইনে খুললে হাজার হাজার সংবাদ পাই পরকীয়া। পরকীয়া এখন একটা সামাজিক ব্যাধি। এই যে মুন্নির যে ঘটনা, এটা থেকে আপনারা যারা এসব ঘটনার সাথে জড়িত আছেন পরকীয়ার সাথে, সবাই সতর্ক হন। দেখুন এই পরকীয়া কিভাবে একটা পরিবারকে ধ্বংস করে দেয়, তারই নমুনা হচ্ছে এই মুন্নির ঘটনা, যেটা মোহাম্মদ আলী ভাইকে সে তার প্রেমিকের মাধ্যমে খুন করেন এবং সে নিজেও আজকে জেলখানায়, মেয়েগুলো এতিম, সব শেষ।
জেলখানায়।
আমি এই ঘরটার একটা ভিউ দিব।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একে একে আপনার দেবর মোহাম্মদ আলী সাহেবের সেদিনের যে ঘটনা, তার স্ত্রী তাকে ঘুমের ওষুধ খাইয়ে প্রেমিকের হাতে তুলে দিয়ে যে নির্মমভাবে খুন করা হয়, এবং এই মোহাম্মদ আলী সাহেবের স্ত্রীর পরকীয়া শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আপনি শেয়ার করলেন এবং তার জবানবন্দিতে যেটা ছিল সেটাও আপনি জানালেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো, এবং পাশাপাশি যে ঘরটিতে তাকে সেদিন ওষুধ খাইয়ে অচেতন করা হয় সেটাও দেখালেন। এসব সবকিছু আপনার মাধ্যমে আমি জানলাম, আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি মোহাম্মদ আলী সাহেবের ভাতিজার সাথে কথা বলবো। মোহাম্মদ আলী সাহেবকে সেদিন কোথায় দাফন করা হয় সেই জায়গাটি আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার চাচা মোহাম্মদ আলী সাহেবকে সেদিন কোথায় দাফন করা হয়?
আমাদের পারিবারিক কবরস্থান আছে মাদ্রাসার মাঠে, আমরা সবাই এলাকার গণকবরস্থান ওটা, ওইখানেই আমরা কবর দেওয়ার চেষ্টা করছি এবং কবর দিছি ওইখানেই।
হুম, আচ্ছা, এটা তো তোমাদের বাড়ির পাশে, আমাকে দেখাতে পারবা?
জি মা জি আসেন।
চলো দেখবো। Because আমি মোহাম্মদ আলী সাহেবের ভাতিজার সাথে যাচ্ছি। ও এক্স্যাক্টলি যেখানে ওর চাচাকে অর্থাৎ মোহাম্মদ আলী সাহেব, যাকে তার স্ত্রী মুন্নি ঘুমের ওষুধ খাইয়ে তার প্রেমিকের হাতে তুলে দেন এবং পরের দিন পুকুর থেকে তার লাশ উদ্ধার করা হয়। খুবই নির্মমভাবে খুন করা হয় মোহাম্মদ আলী সাহেবকে। তো সেদিন তাকে যেখানে দাফন করা হয়, যে মাদ্রাসার পাশে মোহাম্মদ আলী সাহেবকে দাফন করা হয়েছিল, আমি সেই জায়গাটিতে যাচ্ছি। আমার সাথে থাকুন ভিউয়ার্স। আর একটা কথা যদি বলতে ভাইয়া, সেদিন কয়টার দিকে দাফন করা হয়েছিল?
জি, সেদিন জুম্মা নামাজ পড়ে।
জুমার নামাজ, জুম্মার পরে দাফন করা হয় না?
জি জি, আর জুম্মার পরে দাফন করা হয়।
বাদ জুম্মা। যাক, উনি একটা ভালো দিনে মারা গেছেন।
যেটা খাঁচা দেওয়া হয় না, খাঁচা দেওয়া যেটা আমাদের সেটা।
আমরা তো এখন কবরের সামনেই আছি না?
জি,
এ তোমার চাচা অর্থাৎ মোহাম্মদ আলী সাহেবের কবর কোনটা একটু তুমি যদি যাই দেখাও।
ওই যে খাঁচা দেওয়া যেটা ওইটা, এই যে আমাদের এটা, এই কবরটা।
হ্যাঁ ও যাচ্ছে, এটাই না এই কবরটাই?
জি জি,
আচ্ছা, এখানে খাঁচা কেন? মানে
এটা হলো আপনার শিয়াল জাতীয় কিছু পশু আছে না, যে মানুষ,
লাশ যে ইয়া করে যাতে কোনো নষ্ট করতে যাতে না পারে, ওই যে গোরখোদক বা যেগুলা আছে বিভিন্ন ইয়েগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেই না পারে সেই জন্য আমরা এটা দেওয়া। জি,
আচ্ছা আচ্ছা, আর পাশে কবরগুলা কার?
এটি আমাদের এলাকার ময় মুরব্বী তাদের পারিবারিক না, এটা হলো মাদ্রাসার এরিয়া, গণকবর, আমরা নহাসন জবসা সবাই দিতে পারি।
আচ্ছা, এটা তোমাদের মানে পারিবারিক না, গণকবরে। আচ্ছা, তো তুমি তো এখন চাচার কবরের পাশেই আছো, তোমার দেশবাসীর নিকট কি চাওয়া এই যে তোমার চাচাকে নির্মমভাবে খুন করা হলো?
জি, আমার চাচারে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি তাদের উপযুক্ত শাস্তি চাই, যে ফাঁসি হয় এটা চাই।
হুম
আমি আমার দাবি যে এরা ফাঁসি চাই। আমার গ্রামবাসী সবাই একই কথা যে তাদের ফাঁসি দেওয়া হোক, বুঝছেন?
হুম হুম। আচ্ছা, চাচার সাথে একটা স্মৃতি বলো না, তোমাকে কিরকম আদর করতো তোমার চাচা?
কাকা আমার সাথে এই কিছুদিন আগে যে কথা, ঈদের সময় আমরা একসাথে ঈদের মানে অনেক বছর পর আমার চাচার সাথে আমরা ঈদ করছি, এটা খুবই ভালো লাগছে।
হুম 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 হুম
কাকা সবার সাথে একসাথে সেমাই আমরা খাইছি খাইছি সবকিছু করছি। মারার আগের দিনও আমার বলে গেছে যে, আমি কইছি যে চাচা আপনি কোনো মি যায়েন না, আপনি আমার এদিকে থাকেন, যাওয়ায় আমি বুঝুম। কিন্তু আমার চাচা এদিকে ছিল, কিন্তু ওই যে আমার চাচি ঘুমের ওষুধ খাওয়া নিয়ে গেছে, আমি আলাপ পাইনি, আমি ঘরে ছিলাম।
হুম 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 হুম। তোমার চাচা মানুষ হিসেবে অনেক ভালো ছিলেন।
জি, অনেক ভালো ছিলেন। আমরা আমার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি যেটা আছে কোনো রাজনীতির সাথে জড়িত নাই, কোনো কিছু নেই। আমরা কাজ করি, কর্ম করি, খাই, এছাড়া আমাদের কোনো ইয়া নেই। আমরা কেউ বলতে পারবে না যে আমরা কোনো রাজনীতির সাথে জড়িত আছি। আমার বাপ চাচারা কেউ কেউ নাই।
এখন তো তোমার চাচাতো বোনগুলো এতিম হয়ে গেল,
হ্যাঁ, আমার চাচাতো বোনগুলো এতিম হয়ে গেল।
তাদের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা?
তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা টার্গেট আমাদের নিয়ে আসা, আমরা আইনা ওই যে মহিলা মাদ্রাসা আছে সেখানে ভর্তি করব।
তাদেরকে এখানে নিয়ে আসবা না? হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, সেটা হলো তো তারা বাপের জন্য কিছু দোয়া করতে পারবে, ভবিষ্যৎটা ভালো হবে। আমার মনে হয় সেটাই বেটার হবে।
এক হ্যাঁ, আমরা আমার চাচা একজন মাওলানা সাহেব কেরামত আলী কাকা, সে বলছে যে তাকে যাদেরকে নিয়ে আসছে, কারণ দাদা একটু কান্না করতেছে, মানে নানির বাসায় ওই যে মা চলে গেছিল পর নানির বাসায় কতদিন রয়েছে, আর মানে মানে নানির একটা ইয়ে আছে সেজন্য থাকতে পারে।
হুম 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 দাবি আছে বা সেটা, বা তারও মন খারাপ।
হ্যাঁ, এবার ওরা থাকতে পারে সেখানে, মানে এখানে থাকলে কান্না করে।
ছোট তো, বয়স কত?
ছোট অনেক, একজন চার একজন ছয়, ছয় বছর না, একজন ছয় বছর ধরে ওর একটু মানে এমনি এমনি যাওয়া হয়ে করতো, মানে পুরা রেগুলার অন্তর করে নাই, মানে নিয়ে ছিল যে এই করবো, এই মাদ্রাসা খুলছে না ঈদের পর, এখনই আলাপ করতো।
দোনোজনের বয়স কত হবে? ও, ওরা একজন তো মানে স্কুল ভর্তি হয়েছে না পাঁচ ছয় বছর হলে এখন বুঝছি। হুম হুম হুম। তোমার কাছে আশ্চর্য লাগে না তোমার চাচি এই কাজ কেমনে করলো? দুইটা মেয়ে আছে তার।
এটা খুবই আশ্চর্যজনক যে জিনিসটা এমনি ভাবে চলতেছিল লাস্টে, যে মনে হইতেছে না যে এরকম কিছু হইব।
হুম হুম
এ যদি এমন বুঝাই জানে, মানে এরকম কিছু না করে যদি সে চলে যেত, আর ছেলে বেটা ছিল যে চলে যেত, কোনো সমস্যা ছিল না।
হুম, মানে বুঝে যায়নি, সেটাই বেটার ছিল। কিন্তু
এরপর তার এটা কেমনে করলো
এবং যেটা তো বাড়িতে দেখলাম যে তোমার চাচা মোহাম্মদ আলী সাহেব একটা ঘর করছেন, বেশি দিন হয় নাই।
না, বেশি দিন হয়, এই যে চাঁদের দিন মিলাদ পরে রয়েছে। আমি ঢাকা ছিলাম, আমার কয় তুই আয়, আমি আমার আইতে আইতে তো ইফতারির দশ মিনিট লেট হইব, আপনি পড়ায় পড়াইলাম আমি আইতাছি।
হুম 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 হুম
এসে পড়াইছে, আয় এসে বাড়িতে দেখলাম যে মিলাদ মিলাদ পড়াই লাইছে। আমার বলছে তো আইতে দেরি হয়েছে দেখে পড়াইছে।
হুম
আমি সমস্যা নেই পড়ান। আমার তো রাস্তায় গাড়িতে একটা জাম যানজট সৃষ্টি হয়েছে, আমি আসতে পারিনি, রেল লেট হয়েছে।
হুম
সে পড়াই লাইছে। সে ঈদের দুই দিন পর আমি কইছি তা ঈদের পরের দিন যাওয়ার দরকার নাই, আপনি থাকেন দুই দিন, আঙ্গ আর দুই দিন থাকেন, থাইকে আসে একবারে গুছে মুছে একবারে যান।
হুম
সেই যে গেছে, যাও মনে করেন প্রায় রইল এই যে কয়দিন রয়েছে, তারপরেই
হুম হুম।
তোমার বাচ্চা ছাড়া ভাই বোন কয়জন?
আমার চাচি, আমার বাপ চাচা নিয়ে ছয় জন, হ্যাঁ ছয় ভাই, হ্যাঁ ছয় বোন।
মানে তোমার চাচা ফুফু? হুম, ছয় ভাই ছয় বোন।
হুম।
আরগুলা কি করে?
আমার এক দুই কাকা থাকে মালয়েশিয়া, একজন ঢাকা ব্যবসা করে, আর একজন ঢাকা দোকানদারি করে, এই যে পুরি সিঙ্গারা এইসব দোকানদারি করে।
হুম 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 তাদের কি বক্তব্য এই যে ঘটনার পরে?
আর আমার বাবা মারা গেছে।
হ্যাঁ, তাদের কি বক্তব্য এই ঘটনার পরে?
সবাই একই দাবি, ফাঁসি চাই।
ভিউয়ার্স দেখুন, এই যে এতক্ষণ মোহাম্মদ আলী সাহেবের ভাতিজা যেটা বলছিলেন, আমি বারবার যেটা বলছিলাম, পরকীয়া হচ্ছে সামাজিক ব্যাধি। আজকে সেই পরকীয়ার বলি হয়ে তিনি ঘরটা করছেন, ঘরটা তো বেশি দিন থাকতে পারলেন না। তার বাচ্চাগুলোর জন্য বারবার যেটা বলছিলাম, তার স্ত্রী অন্যায় করার পরে ঘর ছেড়ে চলে গেছে, দুই মাস ওই ছেলের সাথে ছিল, এরকম কয়েকবার হয়েছে, তিনবার চারবার। তারপরেও তিনি মাপ করে তার ওয়াইফকে নিয়ে এসেছিলেন, একটাই আশা শুধু বাচ্চাগুলো যাতে এতিম না হয়। কিন্তু আজকে বাচ্চাগুলো এতিম হলো, স্ত্রীও হয়তো শাস্তি হলে তারও ফাঁসি হবে, আর তিনি এই যে কবরে শুয়ে আছেন। এটা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে যে পরকীয়া থেকে কিভাবে সমাজকে মুক্ত করা যায়। আপনারা বেশি বেশি করে এইসব খবরগুলো শেয়ার করবেন যাতে মানুষ এসব খারাপ কাজ থেকে ফিরে আসতে পারে। আর একটা অনুরোধ, যে উনি অনেক কষ্ট নিয়ে মারা গেছেন, এই যে মোহাম্মদ আলী সাহেব, সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার যদি ব্যক্তিগত, উনি যখন বেঁচে ছিলেন তার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে তাকে আল্লাহ পাক যেন তাকে মাফ করে বেহেশত নসিব করে, সেটাই দোয়া করবেন আপনারা সবাই। সবাই ভালো থাকবেন। আমি এখন এই যে মোহাম্মদ আলী সাহেবের কবরের একটা ভিডিও।
তো তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এই যে তোমার চাচা মোহাম্মদ আলী সাহেবের কবরটা দেখিয়ে দিলে, ওনার সম্বন্ধে অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলে, যেটা আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য তোমাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। তুমি ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।